আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কিন্তু আমরা কোন জায়গাটা আসছি এখন?
না, এই জায়গার নাম কি?
নসরাইল।
নসরাইল।
নসরাইল
গ্রাম। আচ্ছা, তো আমরা এই সবচেয়ে কোন জায়গা দিয়ে আসতে ইজি হয়?
আসতে হইব।
প্রথমে শহর থেকে আসলে বাখরাবাদ গ্যাস অফিস।
আমি কই, আমি কই। বালুতুবা, বালুতুবা ফারিয়া, বড়পুকুর পার। বড়পুকুর আইলে নসরাইল আওন যাইব।
বালুতুবা থেকে?
হ্যাঁ, বালুতুবা।
বালুতুবা থেকে ইজি না বাখরাবাদ দিয়ে ধনেশ্বর রোড দিয়ে ইজি? ধনেশ্বরের দিক দিয়ে ইজি না?
হ্যাঁ।
তো আমরা ধনেশ্বরের রোডটা যেটা, পূর্ব দিকে, ধনেশ্বর রোডের পূর্ব দিকে যে রোডটা ঢুকছে, এই রোডটা দিয়ে চাপাপুর মাদ্রাসার হিসাবটা, ঠিকানাটা দিলে ক্লিয়ার না?
হ্যাঁ। বড়পুকুর পার।
হ্যাঁ, চাপাপুর মাদ্রাসা।
চাপাপুর মাদ্রাসার থেকে
পূর্ব দিকে।
1 কিলোমিটার।
হাইটা 1 কিলোমিটার।
হ্যাঁ, 1 কিলোমিটার।
ঠিক না?
1 কিলোমিটার।
চাপাপুর মাদ্রাসার থেকে এটা আসলেও 1 কিলোমিটার, আর এমনি অটোতে আসলে 10 টাকা।
10 টাকা, হ্যাঁ।
এই জায়গাটার নাম হইল নসরাইল।
নসরাইল।
নসরাইল মৌজাতে। তো দর্শক, নসরাইল মৌজাতে, আর এইদিকে এই এলাকারও হতে পারেন, যে এলাকারই আছেন, যদি এরকম কেউ থাকেন, এদিকে জায়গা নেবেন, কম দামে জায়গা নেবেন। তো কম দামে, যদিও আসলে একটু গ্রাম সাইড পড়ে গেছে, পড়লেও এখানে একটা হাউজিং সিস্টেম হয়ে গেছে। তো যেহেতু অনেক ভিডিও আছে, আমি পুরোটা পরবর্তীতে ভিডিওতে পুরোটা বলবো। তো এই জায়গাটা যেটা দেখছেন, এটা সেল হয়ে গেছে মোটামুটি। হাউজিংয়ের 12 ফিট রাস্তা আছে। তো এখানে একটু বিস্তারিত বলি আমি। আর বাচ্চু, উপরে উঠে যান আপনি। তো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর বিশেষ করে যারা ফেসবুকে পাইছেন, নতুন যারা আছেন, একটু চ্যানেলটা, ফেসবুক পেজটা একটু ফলো করে, লাইক শেয়ার করে সাথেই থাকুন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যান। আর আমাদের নতুন নতুন যারা আছে তারাও পেয়ে গেল। তো মূলত এখানে অনেক জায়গায় আছে, যেহেতু ভিন্ন প্রাইজের আছে, আসলে কয়েকটা ভিডিও দেব, যার কারণে আসলে এক ভিডিওর মধ্যে পুরো জায়গাটা আমার দেখানো সম্ভব না, আন্তরিকভাবে দুঃখিত। তবে এটার মধ্যে আমি যেটা দেখাচ্ছি যে আপনারা কেউ যদি 2 ঘন্টা চান, 3 ঘন্টা চান, যে যেমনই চান, অনেক বড় এরিয়া আছে, আমি পরবর্তী ভিডিওতে পুরোটা জায়গায় বড়টা দেব। তো 2 ঘন্টা চান, 3 ঘন্টা চান, আপনি দেওয়া যাবে, সমস্যা নেই। তবে প্রাইসটা জানিয়ে দিচ্ছি, আস্কিং প্রাইস, তারপরে কথা বলার সুযোগ থাকে যখন বেশি নেবেন আর কি। তো আর যেহেতু কম দামি জায়গা, আসলে কম দামি জায়গার মধ্যে মালিকরাও আসলে তেমন একটা হাতে রেখে কথা বলে না, হয়তো 50,000 টাকা এদিক সেদিক হবে এতটুকুই। তারপরেও কথা বলার সুযোগ থাকে, যেটা আমি বলে দিই সবসময়। তো দর্শক, ঘন্টা হিসাবে নিতে পারবেন, যেহেতু সম্পূর্ণ ভরাট জায়গা, এখন আসলে এখনই বাড়ি করতে পারবেন। তো গন্ডা 7 লক্ষ, বসলে কথা বলার সুযোগ আছে। সে সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি মালিকের সাথে বসিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।